আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে সবাইকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ে জীবের বৃদ্ধি ও বংশগতি সম্পর্কে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ এখানে জীবের বৃদ্ধি ও বংশগতি। প্রতিটি জীবের দেহ কোষ দিয়ে গঠিত, এটা খেয়াল করতে হবে। এককোষী জীবগুলো কোষ বিভাজন দ্বারা একটি থেকে দুটি এবং দুটি থেকে চারটি কোষে বিভক্ত হয়, এভাবে বংশবৃদ্ধি করে। তো এখানে তো প্রত্যেকটা জীবে কোষ দ্বারা গঠিত, কারণ এই প্রাণীর হ্যাঁ দেহ গঠনের এককের নাম হচ্ছে কোষ, ঠিক আছে। তো বহুকোষী জীবের দেহকোষের সংখ্যা বৃদ্ধি হয়ে জীবদেহের সামগ্রিক বৃদ্ধি ঘটে। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর বহুকোষী জীবের জীবন শুরু হয়, একটিমাত্র কোষ থাকে। নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ এককোষী জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে সৃষ্টি করে লক্ষ লক্ষ কোষ দিয়ে গঠিত বিশাল দেহ। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি একটা অ্যানিমেটেড ভিডিও দিয়ে তোমাদেরকে দেখাবো যে আসলে কোষ কিভাবে আসলে বিভাজন হয়। তো এই অধ্যায়ে আমরা যেটা দেখব, কোষ বিভাজনের প্রকারভেদ, কোষ বিভাজনের মাধ্যমে জীবদেহের বৃদ্ধির ব্যাখ্যা আর জীবের বংশগতির ধারা রক্ষায় কোষ বিভাজনের ভূমিকাটা কতটুকু সেটা। সো আমি এখানে কোষ বিভাজনের একটা প্রকারভেদ, কিভাবে কোষটা বিভাজন হয়। জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়। একটা হচ্ছে কি অ্যামাইটোসিস, আরটা হচ্ছে মাইটোসিস, তারপর মিওসিস। এই তিন ধরনের বিভাজন আমরা দেখতে পাই। তো চলো শিক্ষার্থী বন্ধু, আমরা দেখব কিভাবে একটা কোষ বিভাজিত হয়। আমরা দেখব একটা সেল বিভাজন প্রক্রিয়াটা।
Happening inside you right now. Old cells are replaced. Without it, we couldn't grow, repair ourselves, or reproduce. Every minute, millions of cells divide in your body. It's a microscopic dance, precise and fascinating.
এখানে প্রত্যেকটা সেল ভেঙে দুটো দুটো হচ্ছে, এর প্রত্যেকটাতে আবার নিউক্লিয়াস বিদ্যমান থাকবে।
Before a cell can divide, it has to get ready. This preparation stage is called interphase.
এই যে
Imagine a cell as a busy factory.
এটা একটা Sell, এটা কিন্তু ভেঙে দুটো হলো, ওই দুটো ভাঙা অংশে কিন্তু individual, এই যেমন এটা,
During interphase, the factory is buzzing with activity. Inside the cell's nucleus, D N A, the blueprint of life, is copied.
এই যে এই যে এটা আলাদা হচ্ছে, ঠিক আছে। আলাদা হওয়ার পর দুটোতে কিন্তু আবার আলাদা nucleus কিন্তু চলে আসতেছে।
This ensures that each new cell gets a full set of instructions. The cell Also grows larger, stocking up on energy and making more of the materials it needs to divide.
তাহলে এতে করে ওই গুণাগুণটা ঠিক থাকতেছে ওখানে। এই যে এটা ভাঙতেছে, মাঝখানে ডিভাইড হচ্ছে, হইতে হইতে গিয়ে এই যে এখানেও নিউক্লিয়াস আসছে, ওখানেও নিউক্লিয়াস আসছে, ঠিক আছে।
Now comes the main event, the cell division dance.
so এভাবে কিন্তু কোষ বিভাজন হয়।
It's a carefully choreographed performance with four main parts: prophase, metaphase, anaphase, and telophase.
আমি চেষ্টা করেছি এই বিষয়টা একটু হালকা video দেওয়ার জন্য।
First up
তো কোষ বিভাজনের প্রকারভেদ আমরা দেখেছি এবং কীভাবে কোষ বিভাজন হয় সেটাও আমরা দেখলাম। এখন একটু যদি দেখি এখানে কি অ্যামাইটোসিস, এ ধরনের কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি আদিকোষী ও এককোষী জীবের হয়। তো এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। এ ধরনের কোষ বিভাজন নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে এবং প্রায় মাঝ বরাবর সংকুচিত হয় ও পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটো আপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। একই সময়ে সাইটোপ্লাজম ও মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষে পরিণত হয়। এ ধরনের বিভাজন মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি আপত্য কোষ। এখানে মাতৃকোষের সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস দুটি আপত্য কোষে বিভাজিত হয় এবং ফলে দুটি আপত্য কোষে বিভক্ত হয়ে যায়। এটা অ্যামাইটোসিস প্রক্রিয়া। সো মাইটোসিস হচ্ছে উন্নত শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের দেহকোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। ঠিক আছে, মাইটোসিস কি উন্নত শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের দেহকোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতির সমগুণ সম্পূর্ণ সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি আপত্য কোষ সৃষ্টি করে। মাইটোসিস কোষ বিভাজনের ফলে প্রাণী এবং উদ্ভিদের দৈর্ঘ্য প্রস্থের বৃদ্ধি পায়। আচ্ছা, মিওসিস, আরেকটা হচ্ছে মিওসিস। জনন কোষ উৎপন্ন হওয়ার সময় মিওসিস কোষ বিভাজন ঘটে। এ ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার, ফলে আপত্য কোষ ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়। এই বিভাজনে ক্রোমোজোমের ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে এ ধরনের বিভাজনকে হ্রাসমূলক বিভাজনও বলা হয়। জনন মাতৃকোষ থেকে পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার সময় এ ধরনের কোষ বিভাজন হয়। এবার আমরা দেখব মাইটোসিস কোষের যে মাইটোসিসের বৈশিষ্ট্য। মাইটোসিস কোষ বিভাজনের দেহকোষের এক ধরনের বিভাজন পদ্ধতি। এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজিত হয়। মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তো এই ধরনের বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং আপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। চলো এবার আমরা দেখব যে মাইটোসিস কোথায় হয়। মাইটোসিস বিভাজন প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহে কোষে ঘটে, মানে যেখানে নিউক্লিয়াসযুক্ত জীব থাকবে তার দেহকোষে ঘটে। উদ্ভিদের বর্ধনশীল অংশের ভাজক টিস্যু যেমন কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমূল মুকুল ও ভ্রূণমূল, বর্ধনশীল পাতা, মুকুল ইত্যাদি এইরকম বিভাজন দেখা যায় এখানে। প্রাণীদেহের দেহকোষে ভ্রূণের পরিবর্তনের সময় নিম্নশ্রেণীর প্রাণী উদ্ভিদের ও উদ্ভিদের অযৌন জননের সময় এ ধরনের বিভাজন হয়। এই যে এটা এখানে মূল হতে পারে বা মুকুলের মধ্যে হতে পারে, ঠিক আছে। এবার মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি কীভাবে হয় আমরা একটু দেখি। মাইটোসিস বিভাজন দুটি পর্যায়ে সম্পূর্ণ হয়। প্রথম পর্যায়ে নিউক্লিয়াস এবং দ্বিতীয় পর্যায়ে সাইটোপ্লাজমে বিভাজন হয়। আমরা একটু দেখব। সো <clears throat> মাইটোসিসের ধাপসমূহ যেটা আমরা দেখতেছি সেটা হচ্ছে প্রোফেস, তারপর হচ্ছে প্রোমেটাফেস, তারপর হচ্ছে মেটাফেস, অ্যানাফেস আর হচ্ছে টেলোফেস। এই ধাপগুলো আমরা দেখতে পাই। তো আমি একটু দেখি বিভাজন পদ্ধতিটা, যদি মানে এটা ক্যারিওকাইনেসিস আর কি, এটা মাইটোসিস কোষ বিভাজনের ধাপ আর কি এর মধ্যে পড়ে। তো মাইটোসিস বিভাজন দুটি পর্যায়ে হয়। প্রথম পর্যায়ে নিউক্লিয়াস এবং দ্বিতীয় পর্যায়ে সাইটোপ্লাজম বিভাজন হয়। প্রথম পর্যায়ে নিউক্লিয়াসটা বিভাজিত হয়, পরের পর্যায়ে দেখা যাচ্ছে যে কি যে সাইটোপ্লাজমটাই কি বিভাজিত হয়। তো নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনেসিস বলা হয় এবং সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হচ্ছে সাইটোকাইনেসিস বলা হয়। নিউক্লিয়াস যখন বিভাজন হয় সেই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ক্যারিওকাইনেসিস এবং সাইটোপ্লাজম যখন বিভাজিত হচ্ছে ওই জায়গাটাকে বলা হচ্ছে ক্যারিওকাইনেসিস হুম কাইনেসিস। মাইটোসিস কোষ বিভাজন একটি ধারাবাহিক পদ্ধতি। প্রথমেই ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন হয়। পরবর্তী আমরা দেখলাম যেটা প্রথমে দেখাচ্ছে যে নিউক্লিয়াসটা বিভাজন হচ্ছে, পরে ভিতরে অভ্যন্তরীণ সাইটোপ্লাজম যেটা আছে সেটা কি হয়ে যাচ্ছে, বিভাজন হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখন ক্যারিওকাইনেসিস যেটা মানে যেটা নিউক্লিয়াস যে বিভাজন হচ্ছে সেই বিষয়টা আর কি, ঠিক আছে। তো এইখানেই আমরা যে তার যে প্রক্রিয়া যেটা সেটা আমরা একটু দেখব। এটা হচ্ছে প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, এনাফেজ, টেলোফেজ। তো প্রোফেজটা কি করে? এই যে এখানে নিউক্লিয়াস, নিউক্লিওলাস, এটা পুরোটা তো নিউক্লিয়াস, এটা ছোট হচ্ছে নিউক্লিওলাস, এটা নিউক্লিয়ার পর্দা, ক্রোমাটিন, সাইটোপ্লাজম থাকবে এগুলি, এটা নিউক্লিয়াস, কেমন। তারপর হচ্ছে ক্রোমোজোম, এটা ক্রোমোজোম, আর এটা হচ্ছে নিউক্লিয় পর্দা, এটা প্রথম অবস্থায় যেটা, এটা মাতৃকোষ, এটা এটা ভেঙে এটা অবস্থায় আসবে। আবার শেষ অবস্থা হচ্ছে এটা ক্রোমাটিন থাকবে, বিলুপ্ত প্রায়, কোনটা, এটা নিউক্লিওলাস। তারপর হচ্ছে সেন্ট্রোমিয়ার, শেষ অবস্থা এটা উদ্ভিদ কোষে। এটা এই তিন অবস্থা আমাদের জানতে হবে উদ্ভিদ কোষে কীরকম হয় উদ্ভিদ কোষে। এবার আমরা আসি প্রাণী কোষে। মাতৃকোষ থাকবে, সেন্ট্রোপ্লাজম, নিউক্লিওলাস, ক্রোমাটিন, নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়াসের ভিতরে এটা, এটা পুরোটা নিউক্লিয়াস। তো এটা হচ্ছে সেন্ট্রিওল, হ্যাঁ, তারপর হচ্ছে সেন্ট্রি হ্যাঁ নিউ নিউক্লিওলাস, এটা ছোটটা, পুরোটা হচ্ছে নিউক্লিয়াস, আর এটা হচ্ছে ক্রোমোজোম, ঠিক আছে। শেষ অবস্থা হচ্ছে এস্টার রশ্মি, এটা, তারপর এটা বিলুপ্ত প্রায়, এটা নিউক্লিয়াস, নিউক্লিওলাস, তারপর হচ্ছে ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার শেষ অবস্থায়। তো এই হচ্ছে আমার ক্যারিওকাইনেসিসের প্রক্রিয়া, ঠিক আছে। সো এরপরে আমাদের এখানে প্রোমেটাফেজ, মেটাফেজ, এনাফেজ, টেলোফেজ এগুলোরই অনেকগুলা প্রক্রিয়া কিন্তু রয়েছে, ঠিক আছে। তো আমাদেরকে জীবের বৃদ্ধি ও বংশগতিতে আমরা যেই বিষয় গুরুত্ব সহকারে দেখতে চাই সেটা হচ্ছে কোষ বিভাজনটাকে আমরা দেখতে চাই। এখানে অনেক বিষয়গুলো থাকবে, ধাপে ধাপে আমরা তার প্রশ্নগুলো তার বিষয়গুলো আমরা তুলে ধরব এবং আমরা প্রশ্নভিত্তিক অ্যান্সার করব যাতে তোমরা বুঝতে পারো। তো দ্বিতীয় অধ্যায়ে তোমাদেরকে আমি চেষ্টা করেছিলাম যে এই এইটুকু দেখানোর আর কি। তো এখন আমরা একটু দেখব পার্ট থ্রিতে প্রো মেটাফেজ, মেটাফেজ, এনাফেজ ও টেলোফেজ। প্রোমেটাফেসের ধাপ স্বল্পস্থায়ী, নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিওলাস প্রায় বিলুপ্ত হয়ে যায়। কোষের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত কতগুলো তন্তুর আবির্ভাব ঘটে। এগুলো মাকুড়াকৃতি ধারণ করে, তাই একে স্পিন্ডল যন্ত্র বলে। স্পিন্ডল যন্ত্রের মধ্যভাগে বিষুবীয় অঞ্চল বলে। প্রাণীকোষে সেন্ট্রিওল দুটির চারদিক থেকে বিচ্ছুরিত রশ্মির মতো এস্টার রশ্মি আবির্ভূত ঘটে এবং কোষের দুই বিপরীত মেরুতে পৌঁছাতে স্পিন্ডল তন্তু গঠন করে। এই যে স্পিন্ডল, এই যে স্পিন্ডল মানে এটা মুভেবল, ঘুরের মতো আর কি, ঠিক আছে। সো স্পিন্ডল যন্ত্রের প্রত্যেকটা স্পিন্ডল তন্তু বলে, এদের থেকে যেই তন্তুগুলো ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত হয় তাদেরকে ট্রাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু বলে। এটা এটার মধ্যে উদ্ভিদ কোষে থাকবে মেরু, স্পিন্ডল যন্ত্র, ক্রোমোজোম, নিউক্লিয়াস যেটা লুপ্তপ্রায়, লুপ্তপ্রায় নিউক্লিয়ার পর্দা, হ্যাঁ। আর প্রাণীকোষে থাকবে সেন্ট্রিওল, স্টার চিহ্ন যেটা, আর ক্রোমোজোম থাকবে এরকম, স্পিন্ডল হবে এটা, এটা এখানে, আর স্টার রশ্মি হচ্ছে এটা, ঠিক আছে, এটা প্রাণীকোষ। তাহলে প্রোমেটাফেজ এর গঠন কীরকম দেখতে আমরা উদ্ভিদ কোষে দেখবো এটা এবং প্রাণীকোষে দেখবো এটা। প্রাণীকোষে এই উদ্ভিদ কোষে এই বিষয়গুলো থাকবে, প্রাণীকোষে এই বিষয়গুলি থাকবে, সেটা আমাদেরকে খেয়াল করতে হবে। তোমরা ড্রয়িং করে নিতে পারো। সো মেটাফেজ এই ধাপে কিভাবে কি করে ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে এবং সেন্ট্রোমিয়ার সাথে তন্তু দিয়ে আটকে থাকে, এটা এটার সাথে তন্তু দিয়ে মানে সুতো দিয়ে আটকে থাকে। এ ধাপের ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো ও মোটা হয়। যেমন এখানে উদ্ভিদ কোষে থাকে সেন্ট্রোমিয়ার বিষুবীয় অঞ্চল থাকবে, এটা স্পিন্ডল তন্তু, ক্রোমোজোম, মেরু অঞ্চল। আর এখানে মেরু অঞ্চল আছে প্রাণীকোষে। তারপরে হচ্ছে ক্রোমাটিড লয় এইখানে বিষুবীয় অঞ্চল, স্পিন্ডল তো থাকবেই, আর সেন্ট্রোমিয়ার। এটা হচ্ছে মেটাফেসের স্ট্রাকচার উদ্ভিদ কোষ এবং প্রাণীকোষের মধ্যে। এবার হচ্ছে অ্যানাফেস। অ্যানাফেসের গঠন কেমন সেটাও আমাদেরকে দেখতে হবে। একটা অ্যানাফেসের গঠন সাধারণত এই উদ্ভিদ কোষের হলে আবদ্ধ ক্রোমোজোম থাকবে এটা এভাবে, আর এটা প্রায় লুপ্ত প্রায় স্পিন্ডল তন্তু, এটা প্রায় লুপ্ত, হ্যাঁ মানে মানে প্রায় প্রায় একেবারে কম। তারপর এটা মেরু, এই এটা উদ্ভিদ কোষ, আর হচ্ছে মেরু অঞ্চল এখানে সেন্ট্রিওল, তারপর লুপ্ত প্রায় মানে কম কম থাকবে, লুপ্ত প্রায় স্পিন্ডল তন্তু, আর এটা হচ্ছে আপত্য ক্রোমোজোম প্রাণী কোষের অ্যানাফেস প্রক্রিয়া। এবার আমরা দেখব টেলোফেস। তো টেলোফেস আবদ্ধ ক্রোমোজোমগুলোর বিপরীত মেরুতে এসে পৌঁছায়। এরপর উভয় মেরু ক্রোমোজোমগুলোকে ঘিরে নিউক্লিয়ার পর্দা এবং নিউক্লিয়াসের পূর্ণ আবির্ভাব ঘটে। প্রাণীকোষ উভয় মেরুতে একটি করে সেন্ট্রিওল তৈরি করে। আমরা দেখি প্রাণীকোষ এবং উদ্ভিদকোষ। এটা উদ্ভিদকোষ হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, এটা হচ্ছে নিউক্লিওলাস, ক্রোমোজোম, এগুলো প্রায় কমন, যার কারণে সব দুইটাতেই আছে। তারপর হচ্ছে কোষ প্লেট, তারপর লুপ্ত প্রায় স্পিন্ডল তন্তু, দুইটা থেকেই আপত্য কোষ আর সেন্ট্রিওল আছে। এটাতে উদ্ভিদ কোষ নাই, প্রাণীকোষের সেন্ট্রিওল আছে, আর বাকিগুলো প্রায় সমান। তারপর আমরা আরও কিছু দেখব, পরবর্তী আমরা ডিএনএ এবং আরএনএও দেখব। সো সাইটোকাইনোসিস কি? যেটা বললাম, সাইটোপ্লাজমের যে বিভাজন প্রক্রিয়াটা সেটা হচ্ছে সাইটোকাইনোসিস। তো নিউক্লিয়াসের বিভাজন শেষ হওয়ার সাথে সাথে সাইটোকাইনোসিসটা শুরু হয়। এতক্ষণ আমরা দেখলাম যে নিউক্লিয়াসটা কীভাবে বিভাজন হচ্ছে। সো প্রকৃতপক্ষে টেলোফেজ দশাতেই সাইটোকাইনোসিস শুরু হয়। সো টেলোফেজ ধাপের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয় এবং পরে এরা মিলিত হয়ে কোষ প্লেট গঠন করে। তো কোষ প্লেট পরিবর্তিত পরিবর্তি পরিবর্ধিত হয়ে কোষ প্রাচীর গঠন করে, ফলে একটি মাতৃকোষ থেকে দুটি আপত্য কোষ সৃষ্টি হয়। এটা কোষ প্লেট, উদ্ভিদ কোষের কোষ প্লেট, গলজি বস্তু এটা, আর এখানে প্লাজমা পর্দা এগুলি, আর এটা কোষ প্রাচীর উদ্ভিদ কোষে। তারপর প্রাণী কোষের মধ্যে হচ্ছে এরকম খাঁজ কাটা থাকবে, এইভাবে থাকবে, আস্তে আস্তে এটা আপত্য কোষ কী হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে দুটি স্বনির্ভর কোষে পরিণত হবে। সাইটোকাইনেসিস বা সাইটোপ্লাজমের বিভাজন প্রক্রিয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর এরপর হচ্ছে আমাদের মিওসিস পার্ট পাঁচ ও ছয়। এই অধ্যায়ের শুরুতে আমরা জেনেছি মিওসিস কোষ বিভাজন কাকে বলে। এখন প্রশ্ন হচ্ছে মিওসিস কেন হয়? মাইটোসিস কোষ বিভাজনের আবদ্ধ কোষগুলোর ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের সমান থাকে। বৃদ্ধি ও অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য। যৌন জনন পুং ও স্ত্রী জনন কোষের মিলনের প্রয়োজন পড়ে। যদি জনন কোষগুলো ক্রোমোজোম সংখ্যা দেহকোষের সমান থেকে যায়, তাহলে জাইগোট কোষ কোষে জীবটির ক্রোমোজোমের দেহকোষের ক্রোমোজোমের সংখ্যা দ্বিগুণ হয়ে যাবে। তো মিওসিস কোষ বিভাজনে জনন কোষ ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়ে যায়। মিওসিস কোষ বিভাজনে জনন কোষ মিওসিস প্রক্রিয়ার কি, হ্যাঁ, কোষ বিভাজনের ফলে জনন কোষে যে ক্রোমোজোমের সংখ্যা সেটা মাতৃকোষ মূল যে কোষটা ছিল সেই কোষের অর্ধেক হয়ে যাবে। কেমন? অর্ধেক হয়ে ফলে দুটি জনন কোষ একত্রিত হয়ে যে জাইগোট গঠন করে তার ক্রোমোজোমের সংখ্যা প্রজাতির ক্রোমোজোমের সংখ্যার অনুরূপ থাকবেই। এতে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোমের সংখ্যা ধ্রুবতা বজায় থাকবে। এই যে জননকোষ সৃষ্টির সময় এবং নিম্নশ্রেণীর উদ্ভিদ জীব চক্রের কোনো এক সময় যখন এরকম ঘটে তখন কোষের ক্রোমোজোমের সংখ্যা সেই অবস্থাকে হ্যাপ্লয়েড বা এখানে এন আছে বলে। যখন দুটি হ্যাপ্লয়েড কোষের মিলন ঘটে তখন সেই অবস্থাকে ডিপ্লয়েড টু এন বলে, ঠিক আছে। এই এটা খুবই ইম্পর্টেন্ট যে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে জাইগোট সৃষ্টির প্রক্রিয়াটা, এটা টু এন, যেটা হচ্ছে আমরা বললাম ডিপ্লয়েড, ঠিক আছে, এন হচ্ছে হ্যাপ্লয়েড। সো মিয়োসিস এটা, আর ডিম্বাণু হচ্ছে এটা হচ্ছে যে এই যে ডিপ্লয়েড, আর এটা হচ্ছে এই যে হ্যাপ্লয়েড ডিম্বাণু, আর এটা হচ্ছে নিষেক। পরবর্তীতে এই যে এইখান তো এটা তো এটা, তারপর আর এটা জনন মাতৃকোষ অর্ধেক হয়ে গেলে এন হবে, আর এটা মিয়োসিস শুক্রাণু, এটা অর্ধেক হয়ে গেলে এন হবে, পরে এই এন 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 হয়ে আবার টু এন জাইগোট হয়ে যাচ্ছে দুই জায়গা থেকে হয়ে, ঠিক আছে। ডিপ্লয়েড হচ্ছে এটা, আর হ্যাপ্লয়েডকে বলা হচ্ছে এটাকে, এই যে এখান থেকে আমরা যেটা হচ্ছে হ্যাপ্লয়েড এটা। সো এটা খুবই গুরুত্বপূর্ণ মিয়োসিসের বৈশিষ্ট্য। ডিপ্লয়েড জীব জীবের জনন মাতৃকোষ ও হ্যাপ্লয়েড জীবের জাইগোট জাইগোটকে জাইগোটে মিয়োসিস ঘটে। এ ধরনের কোষ বিভাজন একটি কোষ থেকে চারটি কোষের সৃষ্টি হয়। তো ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুবার বিভক্ত, এটা মনে রাখতে হবে। সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা মাতৃ নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। সো মিয়োসিস কোথায় ঘটে? মিয়োসিস কোষ বিভাজন প্রধানত ডিপ্লয়েড জীবের জনন কোষ বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে। সম্পূরক সপুষ্পক উদ্ভিদের পরাগধানী ও ডিম্বকের মধ্যে এবং উন্নত প্রাণীদেহের শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিয়োসিস ঘটে। হ্যাপ্লয়েড হচ্ছে এন জীবের জাইগোটের মিয়োসিস ঘটে। তো আরেকটা বিষয় আমাদেরকে জানতে হবে, মিয়োসিস কোষ বিভাজন। মিয়োসিস কোষ বিভাজনের সময় একটি জনন কোষ মাতৃকোষ পরপর দুই ধাপে বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিয়োসিস এবং দ্বিতীয় বিভাজনকে মিয়োসিস ও প্রথম বিভাজন মিয়োসিস ওয়ান, দ্বিতীয় বিভাজনকে মিয়োসিস টু বলা হয়। তো প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুই আপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, সেটা আমরা দেখেছি। এবং দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ, অর্থাৎ প্রথম বিভাজন উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভক্ত বিভাজিত হয়ে দুটি আপত্য কোষের সৃষ্টি করে। এক্ষেত্রে আপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান হয়ে যায়, ফলে একটি জনন মাতৃকোষ টু এন থেকে চারটি আপত্য কোষ বা এন সৃষ্টি হয়, যেটা আমরা এই জায়গায়ও আমরা দেখেছি, এই যে এখানে, তাই না, এখান থেকে এভাবে হলো, এটা হলো এন আসলো, এখান থেকে এন আসলো, টু এন হয়ে গেছে, জাইগোট তৈরি হলো। তারপর হচ্ছে এখানে হচ্ছে মিওসিস, ঠিক আছে। ওইরকম একটা ফাদার হতে পারে আর একটা মাদার হতে পারে। এভাবে কিন্তু প্রত্যেকটা থেকেই আমরা এক জায়গা থেকেই, যেমন এটা হচ্ছে মাদার, মাদার থেকে ডিম্বাণু আসলো, ডিম্বাণু এন আসলো, আর ফাদার থেকে এই যে মিয়োসিস প্রক্রিয়ায় শুক্রাণু আসলো, তাহলে আমরা কি হলো, আলটিমেটলি টু এনই কিন্তু হলো।
এই হচ্ছে, আর এখানে মিওসিস ওয়ান জনন মাতৃকোষ টু এন, এটা প্রথম বিভাজন এভাবে হলো এন, তারপর এখানে এন হলো, দ্বিতীয় বিভাজন সেটা এন এবং এখানেও এন, সো এখানেও এন এখানেও এন। এখন এই জায়গা থেকে আমরা যখন এন এন আসবে টু এন হবে, তখন আমাদেরকে একটা জাইগোট তৈরি হবে। তো আমরা এই অধ্যায়ের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বংশগতি নির্ধারণে ক্রোমোজোম যেমন ডিএনএ এবং আরএনএ এগুলোর ভূমিকা কী। প্রিয় শিক্ষিত বন্ধু, আমার সাথে সাথে যদি তোমরা এই ক্লাসটা অনুধাবন করো এবং দেখো তাহলে তোমরা অনেক কিছু বুঝতে পারবে। আজকের এই ক্লাসের পরে আমরা পরবর্তী তার ক্লাসে সমস্ত এর যে প্রশ্ন প্রশ্ন উত্তরগুলো আমরা দেখব এবং প্রশ্ন দেখব। তো আমরা একটু বলি, বংশগতি নির্ধারণের ক্রোমোজোম ডিএনএ এবং আরএনএ। ডিএনএ হচ্ছে ডিঅক্সি নিউক্লিক অ্যাসিড, আর হচ্ছে আরএনএ হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। মা ও বাবার কিছু কিছু বৈশিষ্ট্য সন্তান সন্তানাদি পেয়ে থাকে। মাতা পিতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্তান সঞ্চারিত হয় তাকে বংশগতি বলে, আর সন্তানরা পিতামাতার যেসব বৈশিষ্ট্য পায় সেগুলোকে বলে বংশগতি বৈশিষ্ট্য। বংশগতি সম্পর্কে একসময় মানুষের ধারণা ছিল কাল্পনিক। পরবর্তীতে বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন কীভাবে পিতামাতার বৈশিষ্ট্য তার সন্তানাদের সঞ্চারিত হয়। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় বর্ষে প্রথম যিনি বংশগতির ধারা সম্পর্কে সঠিক ধারণা দেন তার নাম হচ্ছে গ্রেগার জোহান মেন্ডেল। এটা খুবই মনে রাখবা, Gregor Gregor Johann Mendel, Johann Mendel. বর্তমানে বংশগতি সম্বন্ধে আধুনিক যে তথ্য প্রচলিত আছে তা মেন্ডেলের আবিষ্কৃত তথ্যের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত মেন্ডেলিভের যে থিওরি। এই জন্য যোগা জোহান মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়। তো নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো যে অংশগুলো জীবের বংশগত বৈশিষ্ট্য বহন করে তাদেরকে ক্রোমোজোম বলে। ক্রোমোজোমের গঠন ও আকার সম্বন্ধে আমরা যে ধারণা পাই তা মাইটোসিস কোষ বিভাজন প্রপোজ ধাপে সৃষ্টি ক্রোমোজোম থেকে পাই। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ যেটা বললাম নিউক্লিক অ্যাসিড, যেটা নিউক্লিক অ্যাসিড দুই ধরনের হয়, ডিএনএ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আর হচ্ছে আরএনএ রাইবো নিউক্লিক অ্যাসিড। ক্রোমোজোমের প্রধান উপাদান হচ্ছে ডিএনএ। বংশগতির দ্বারা পরিবহনে ক্রোমোজোমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ ও আরএনএ এর গুরুত্ব অপরিসীম। সাধারণত ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক এবং জীবের দেহের বৈশিষ্ট্যগুলো পুরুষানুক্রমে বহন করে। তাই বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে জিন নামে অভিহিত করা হয়। সুতরাং ডিএনএ হলো ক্রোমোজোমের অবস্থিত জিনের রাসায়নিক রূপ।
যেসব জীবে ডিএনএ থাকে না, কেবল আরএনএ থাকে, সেক্ষেত্রে আরএনএ জিন হিসেবে কাজ করে। যেমন তামাক গাছের mosaic virus, the T M V, tobacco mosaic virus যেটা বলা হয়। তো জীবের এক একটি বৈশিষ্ট্য অন্য একাধিক জিন কাজ করে। আবার কোনো কোনো ক্ষেত্রে একটিমাত্র জিন বেশ কয়েকটি বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। মানুষের চোখ, রং, চুলের প্রকৃতি, চামড়া ইত্যাদি সবই জিন কর্তৃক নিয়ন্ত্রিত। এই জন্য একজন ছেলে তার বা ছেলে বা মেয়ে তার বাবা বা মায়ের মতো হয় বা হতে পারে, কোনো অংশ মিল থাকে সেটা। সেই জন্য আর ডিএনএ টেস্ট করলে ওই ছেলেটাকে বাবার না ওই ছেলেটাকে মানে ওই ব্যক্তির কিনা আরেকজনের সেটা কিন্তু বোঝা যায়, কার ছেলেটি কার সেটা আইডেন্টিফাই করা যায় একমাত্র ডিএনএ টেস্টের মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা হয়তো দেখেছো নতুন শব্দ আমরা পড়েছি এখানে amitosis, mitosis, meiosis, haploid, diploid, spindle তন্তু, সাইটোকাইনেসিস, ডিএনএ, আরএনএ, আপত্য কোষ, জাইগোট, এগুলো সম্পর্কে আমরা বেশ পড়েছি। সো আমি গুরুত্ব যদি বলে থাকি amitosis, mitosis, meiosis, haploid, diploid. So যেমন হ্যাপ্লয়েড আমরা বলেছি, হ্যাঁ, এবং ডিপ্লয়েডও আমরা বলেছি। হ্যাপ্লয়েড একটা এন যদি হয়, দুইটা এন হচ্ছে ডিপ্লয়েড। স্পিন্ডল তন্তু যেটা দেখেছি, সাইটোকাইনেসিস মানে সাইটোপ্লাজমের বিভাজন, ডিএনএ ডিঅক্সিন নিউক্লিক অ্যাসিড যেটা দেখেছি, আর এন হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড, আপত্য কোষ যেটা, এবং জাইগোট দুটা এন, ফাদার বা মাদার, মাদার ডিম্বাণু ফাদার শুক্রাণু থেকে দুটা কি আসলো, হ্যাঁ, দুটা যে হ্যাপ্লয়েড এসে যে ডিপ্লয়েডের সৃষ্টি হয়ে হলো বা জাইগোটের সৃষ্টি হলো, সেটাই হচ্ছে জাইগোট, ঠিক আছে। সো আমরা আরও শিখেছি জীবের মধ্যে বৃদ্ধি কোষ বিভাজনের মাধ্যমে ঘটে। কোষ বিভাজন কয় প্রকার ও এগুলো কোথায় ঘটে, জীবের ক্রোমোজোমের সংখ্যা কীভাবে ধ্রুবক থাকে, হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড বলতে কী বুঝো, বংশগতির ধারক জিন এবং বংশানুক্রমে এগুলো বাহন ক্রোমোজোম, গ্রেগর জোহান মেন্ডেল বংশগতির জনক, এইগুলোই আমরা এই অধ্যায়ে দেখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা অনেক বুঝতে পেরেছো। আমি চেষ্টা করেছি তোমাদেরকে এই বিষয়গুলো তুলে ধরার জন্য। আর একটু বলে রাখি যে মানুষের প্রতিটি দেহকোষে ছেচল্লিশ জোড়া ক্রোমোজোম, ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে, তেইশ জোড়া ক্রোমোজোম বলা হয়, ছেচল্লিশটি ক্রোমোজোম জনন কোষে এবং ভ্রূণের কোষের সংখ্যা।